আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। কেয়ামত সত্য। কেয়ামতের দিন হাসরের ময়দানে সবাই একত্রিত হবে। দিনটি হবে বিচারের দিন। এদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন মানুষ ছুটোছুটি করবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না। মানুষ শুধু নিজের নাজাতের জন্য ছুটোছুটি করবে। সেই দিনই নির্ধারিত হবে কে জান্নাতি আর কে জাহান্নামী। এই কঠিন দিনে মহান আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তির দিকে ফিরেও তাকাবেন না। তাদের জন্য থাকবে ভয়াবহ শাস্তি। কি এমন কাজ তারা করেন যার কারণে এমন কঠিন পরিণতি অপেক্ষা করে? সেই বর্ণনা পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন না এবং তাদের পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এক, মুসাফিরকে পানি না দেয়া ব্যক্তি, যার কাছে প্রয়োজনের অতিরিক্ত পানি আছে অথচ সে মুসাফিরকে দিতে অস্বীকার করে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কেয়ামতের দিন ক্ষমা করবেন না। দুই, দুনিয়ার স্বার্থে ইমামের বায়াত গ্রহণকারী, সেই ব্যক্তি যে ইমামের হাতে একমাত্র দুনিয়ার স্বার্থে বায়াত গ্রহণ করে। যদি ইমাম তাকে কিছু দুনিয়াবি সুযোগ দেন তাহলে সে খুশি হয়, আর যদি তা না দেন তবে সে অসন্তুষ্ট হয়। তিন, মিথ্যা শপথ করে পণ্য বিক্রেতা। তৃতীয় শ্রেণীর মানুষ হলেন সেই ব্যক্তি যিনি আসরের নামাজ আদায়ের পর তার জিনিসপত্র বিক্রয়ের উদ্দেশ্যে ক্রেতার সামনে তুলে ধরেন আর বলেন, আল্লাহর কসম, যিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। অনেকেই আমার এই দ্রব্যের মূল্য এত এত দিতে আগ্রহ দেখিয়েছে, কিন্তু আমি তা বিক্রি করিনি। এতে এক ব্যক্তি তাকে বিশ্বাস করে সেই দ্রব্য ক্রয় করে নেয়।
বর্তমান সমাজে যারা ব্যবসা করেন তারা ক্রেতাদের সামনে ঠিক এভাবেই তাদের পণ্যের বর্ণনা দেন। ক্রেতাকে মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করেন এবং তাকে ঠকান। দুনিয়াতে আমাদের প্রতিটি কাজেরই পরিণতি রয়েছে। ছোট মনে হওয়া অনেক কাজও কেয়ামতের দিন বড় শাস্তির কারণ হতে পারে। তাই আমাদের উচিত সততা, ইমানদারি এবং আল্লাহ তার রাসূলের নির্দেশ মোতাবেক জীবন পরিচালনা করা। মনে রাখতে হবে, কেয়ামতের দিনে মহান আল্লাহ তাআলা যেন আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে না নেন। আমিন।